আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের যে ভুল সংশোধনী সংক্রান্ত রাজশাহী বোর্ড 2022 সালে এসএসসি পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। প্রশ্নটা উপস্থাপন করলাম রাজশাহী বোর্ড 2022। এখানে বলেছে যে এই কিছু লেনদেন দেওয়া আছে। ক নম্বরে বলেছে 1 এবং 2 নং ভুলের শ্রেণী উল্লেখ করো। 1 নম্বরে বলেছে শ্যামা এর নিকট হতে 50,000 টাকার পেয়ে ইমার হিসাবে লেখা হয়েছে। শ্যামা হচ্ছে একজন দেনাদার যার কাছ থেকে আমরা পেয়েছি, তো সেটা আমরা ইমার নামে লিখেছি, তাই না? তো এটা কোন ধরনের ভুল? এটা নামের ভুল হয়েছে, তো নামের ভুলকে বেদাখিলার ভুল বলে, বেদাখিলার ভুল। আবার পণ্য উত্তোলন করেছে বিক্রয় হিসেবে লেখা আছে, দুইটাই কিন্তু বিশেষ করে নামের ভুল, সেজন্য এগুলি হচ্ছে বেদাখিলার ভুল। ক নাম্বার উত্তর আমরা এইভাবে লিখব, এই যে লক্ষ্য করি ভুলের শ্রেণী নির্ণয়। প্রথমে লিখব 1 নং শ্যামার নিকট থেকে পেয়ে ইমার হিসাবে ক্রেডিট করা হয়েছে, তো এটা নামের ভুল হয়েছে, তাই এটি বেদাখিলার ভুল বলা যায়। ভুলের শ্রেণীর মধ্যে এটি বেদাখিলার ভুল হবে। স্বত্বাধিকারী কর্তৃক পণ্য উত্তোলন বিক্রয় হিসেবে লেখা আছে। পণ্য উত্তোলন করলে আমরা ক্রয় হিসাবে লিখব, ক্রয় না লিখে বিক্রয় লিখেছি, তো ক্রয় বিক্রয় দুইটা একই জাতীয় হিসাব, মুনাফা জাতীয়। ক্রয় এবং বিক্রয় দুইটাই মুনাফা জাতীয়, তো একই জাতীয় হিসাবে যদি গরমিল হয় বা একটার বিপরীতে আরেকটি লেখা হয়, তাহলে সেগুলি সাধারণত বেদাখিলার ভুল হয়। তো এটাও বেদাখিলার ভুল হবে। যেমন আমরা যদি বেতন প্রদান করেছি মজুরি হিসাবে লিখেছি, তো এখানে বেতনও মুনাফা জাতীয়, মজুরিও মুনাফা জাতীয়, দুইটাই কিন্তু মুনাফা জাতীয়। একই জাতীয় ভুল, একই জাতীয় হিসাবে যদি দুইটা পক্ষ হয় তাহলে সেটি বেদাখিলার ভুল হয়। বাট আমরা যদি মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয়, আবার মুনাফা জাতীয় ব্যয়কে মূলধন জাতীয় ব্যয় হিসাবে লিখি, তখন সেটি আবার নীতিগত ভুল হয়। তো যাই হোক, দুইটাই বেদাখিলার ভুল। রাজশাহী বোর্ডের প্রশ্নটা আবার ফিরে আসলাম। খ নাম্বারে বলেছে ভুলগুলো সংশোধনী জাবেদা তৈরি করো। তো এখানে চারটা লেনদেন আছে, চারটা লেনদেনের আমরা ভুল সংশোধনী জাবেদা প্রস্তুত করব। জাবেদা ছক অঙ্কন করলাম। এখানে রিমি স্টোরসের জাবেদা, তো জাবেদা ছক তো আমরা পারি, তাই না? জাবেদা ছক আমরা সবাই ইনশাল্লাহ পারি, এইভাবে ছক অঙ্কন করব। এরপরে উপরে একটা কাজ করি, লেনদেনগুলি নিয়ে আসলাম। মোট চারটা লেনদেনের মধ্যে এই দুটো আগে করি, তারপরে বাকি দুটো করব।
এক নামে বলেছে শ্যামার নিকট থেকে প্রাপ্ত ইমার হিসাবে ক্রেডিট করা হয়েছে। তো ইমাকে যেহেতু ক্রেডিট করা হয়েছে ভুলে, এখন ইমা হিসাব ডেবিট হবে। তো ইমা এবং শ্যামা দুজনে কিন্তু প্রাপ্য হিসাবে লিখতে হবে, তাই লিখব প্রাপ্য হিসাব ইমা ডেবিট, প্রাপ্য হিসাব ইমা ডেবিট আর শ্যামা হিসাব ক্রেডিট। বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি। এখানে বলেছে শ্যামার নিকট থেকে পাওয়া গেছে, তো আমাদের জাবেদা করা উচিত নগদান ডেবিট শ্যামা ক্রেডিট, কিন্তু হয়ে গেছে নগদান ডেবিট ইমা ক্রেডিট। তাহলে ইমা যেহেতু ভুলে ক্রেডিট হয়েছে তাই ইমা হিসাব ডেবিট হবে, আর শ্যামার হিসাব ক্রেডিট করা উচিত, তাই শ্যামা হিসাব ক্রেডিট হবে। 2 তারিখে বলছে স্বত্বাধিকারী প্রতি পণ্য উত্তোলন বিক্রয় বইয়ে লেখা হয়েছে। তো বিক্রয় বইয়ে যদি লেখা হয় তাহলে আমরা জাবেদা করেছি এই প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট। তো আমরা আগে ক নাম্বার দিয়ে বিক্রয় হিসাব ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট করে আগে যে জাবেদাটা করেছি ওটা সংশোধন করব। আমরা জাবেদা করলাম বিক্রয় হিসাব ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট। কেন করলাম? আমাদের ভুলে করেছিলাম প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট, তাই ওটা সংশোধনের জন্য উল্টা জাবেদা করলাম, বিক্রয় হিসাবের উল্টা, বিক্রয় জাবেদার উল্টা করলাম, তাহলে সংশোধন হলো। এইবার আবার এই উত্তোলন হিসাব ডেবিট ক্রয় হিসাব ক্রেডিট বলে সঠিক জাবেদাটা লিখব। এই জাবেদাটা কোনো কোনো বইতে দুইটা ডেবিট দুইটা ক্রেডিট করেছে একসাথে। যেমন এটা যদি একসাথে করতে চাই তাহলে জাবেদা হবে বিক্রয় হিসাব ডেবিট উত্তোলন হিসাব ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট ক্রয় হিসাব ক্রেডিট একসাথে। এতে শিক্ষার্থীদের বুঝতে প্রবলেম হয়। আবার আমরা অনেক সময় যখন এটা দিকে খতিয়ান করি তখনও যদি দুই পক্ষে দুই রকম থাকে, অর্থাৎ এক এক পক্ষে দুইটা দুইটা হিসাব থাকে, তখন কিন্তু আমাদের খতিয়ান করতে প্রবলেম হয়, কারণ এই অঙ্কে সম্ভবত বিক্রয় হিসাব করতে বলেছে, প্রবলেম হয়। সেই জন্য আমরা দুইটা জাবেদা করাই উত্তম। দুইটা জাবেদা করলে তোমরা নম্বর পাবে। প্রথমটি হচ্ছে যে ভুল হয়েছিল সেটি সংশোধনের জন্য, আর দ্বিতীয়টি হচ্ছে সঠিকটি লেখার জন্য। আরও দুইটা লেনদেন ছিল, ওই দুইটা লেনদেনের জাবেদা আমরা এইখানে করব। বাকিতে পণ্য বিক্রয় বহিফেরত হিসাবে লেখা হয়েছে, মানে আমাদের বিক্রয় ক্রেডিট করা উচিত ছিল, সেখানে হয়েছে বহিফেরত ক্রেডিট। তাহলে এখন ঠিক করার জন্য আমরা কি করব, বহিফেরত হিসাব, এই যে বহিফেরত হিসাব ডেবিট করব, আর বিক্রয় হিসাব ক্রেডিট করার মাধ্যমে আমাদের ওই ভুলটা সংশোধন করব। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি। এটার জন্য জাবেদা করা উচিত ছিল বিক্রয় হিসাব ক্রেডিট, কিন্তু হয়ে গেছে বহি ফেরত ক্রেডিট। তো বহি ফেরত যেহেতু ভুলে ক্রেডিট হয়েছে, এখন বহি ফেরত ডেবিট করব, আর বিক্রয় হিসাব ক্রেডিট করা উচিত, তাই বিক্রয় হিসাব ক্রেডিট করব। পরের লেনদেন এখানে বলেছে পণ্য ক্রয় বিক্রয় বইয়ে লেখা হয়েছে, তাহলে বিক্রয় বইয়ের লেখা মানে কি? প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিটের জাবেদা করেছে। আমরা ওইটা ঠিক করব। ঠিক করার জন্য আমরা জাবেদা করব বিক্রয় হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট বলে ভুলটা সংশোধন করলাম। তারপরে পণ্য ক্রয়ের জাবেদা লিখব। এখানে কিন্তু বলেছে 10,000 টাকার পণ্য ক্রয়, এটা বাকিতে কি নগদে বলেনি, আবার নাম উল্লেখ নাই, তার মানে এটি নগদে ধরে হিসাব করব, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, খ নাম্বার জাবেদা। অর্থাৎ প্রথমটি ভুল সংশোধনের জন্য আর দ্বিতীয়টি হচ্ছে সঠিক জাবেদায় লেখার জন্য। রাজশাহী বোর্ড 2022-এর আর একটা প্রশ্ন ছিল, গণকে বলেছে বিক্রয় হিসাবের উদ্বৃত্ত 25,000 টাকা ধরে এই রিমি স্টোরের বইতে বিক্রয় খতিয়ান প্রস্তুত করো, বিক্রয় হিসাব প্রস্তুত করো। তাহলে আমরা এখন বিক্রয় হিসাব প্রস্তুত করার জন্য এই খতিয়ানের ছক অঙ্কন করলাম। আচ্ছা, খতিয়ানের ছকে আমাদের বিক্রয় সংক্রান্ত বেশ এখানে তো বিক্রয় হিসাব প্রস্তুত করার জন্য এই যে বিক্রয় হিসাবে ছক অঙ্কন করলাম। এবার বিক্রয় হিসাবের জাবেদা দেখে দেখে লিখব। আচ্ছা, জাবেদায় কিন্তু তিন জায়গায় বিক্রয় হিসাব ছিল। 2 নম্বর জাবেদায় ছিল বিক্রয় হিসাব ডেবিট। ও তার আগে বিক্রয়ের একটা জের আছে, ওটাকে লিখে নিই 25,000, ব্যালেন্স বিডি বলে 25,000 টাকা ক্রেডিট দিকে লিখবো, একদম লাস্টের ঘরে ক্রেডিট দিকে লিখবো, কারণ বিক্রয়ের ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করে, তাই ক্রেডিট উদ্বৃত্ত হবে ব্যালেন্স বিডি। এরপরে এই 10,000 এই আমরা কি করব, প্রথমে জাবেদা কি করেছিলাম মনে আছে? বিক্রয় হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট করেছিলাম, তাই ওই জাবেদা দেখে দেখে আমরা খতিয়ান করতেছি। প্রাপ্য হিসাব বলে ডেবিট দিকে টাকা লিখব। বিক্রয় হিসাবে ক্রেডিটে ছিল কত? 25,000, ডেবিটে আসলো 10,000, ডেবিট ক্রেডিট কাটাকাটি করে এই 15,000 টাকা থাকে বিয়োগ করে। আবার বাকিতে পণ্য বিক্রয়, এটার জন্য আমরা জাবেদা করেছি বই ফেরত ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এটা করেছিলাম তাই না? তাহলে আমরা এখানে বই ফেরত বলে বিক্রয় হিসাব ক্রেডিট যেহেতু করেছিলাম, ক্রেডিট দিকে টাকা লিখব। 25,000 ক্রেডিট, 20,000 ক্রেডিট, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে বসবে। এবার লাস্টের লেনদেনে আমরা বিক্রয় হিসাব ডেবিট করেছিলাম, প্রাপ্য হিসাব ক্রেডিট করেছিলাম। আমি কিন্তু জাবেদা দেখে দেখে খতিয়ান করতেছি, কিছুক্ষণ আগে যে জাবেদা করেছি ওই জাবেদা দেখে দেখে খতিয়ান করতেছি। মানে এখানে তো জাবেদা নাই, কিন্তু আমরা ওই কিছুক্ষণ আগে করেছি, ওইগুলো আমরা এখানে বোঝানোর মাধ্যমে করছি। লক্ষ্য করি বিক্রয় বইয়ে লেখা হয়েছে মানে কি, আমরা এটা সঠিক জাবেদা কিছুক্ষণ আগে করলাম যে বিক্রয় হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট সংশোধনের সময়, তখন প্রাপ্য হিসাব বলে বিক্রয় হিসাবে ডেবিটে 10,000 টাকা লিখতে হবে। আবার জের করবো, 35,000 টাকা ক্রেডিট ছিল, ডেবিটে আসলো 10,000, ডেবিট ক্রেডিট বিয়োগ করে 25,000 টাকা জের থাকে, 25,000 টাকা জের হচ্ছে ক্রেডিট জের, তাই ক্রেডিট দিকে বসবে।
এটা হচ্ছে এই রাজশাহী বোর্ড 2022 সালের সৃজনশীল প্রশ্নের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে ক্লাস নিই, তাই তোমরা যদি আমার ক্লাসগুলি দেখে যদি উপকার হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি যদি অন করে রাখো তাহলে ইনশাল্লাহ আমি প্রশ্ন আপলোড করার সাথে সাথেই তোমরা উত্তর পেয়ে যাবে।